মনে করি আজকে কেউ হারি নাই। আমি তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমি কামনা করি এবং লেখাপড়ার, খেলাধুলার পাশাপাশি লেখাপড়া, এবং তোমরাই আগামী দিনে আমাদের সিরাজগঞ্জের মুখ উজ্জ্বল করবে, আমাদের রাজশাহী বিভাগের মুখ উজ্জ্বল করবে, সর্বোপরি আমাদের বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে। তোমরা আখির কথা শুনেছ। আখিকে যখন আমি প্রথম আবিষ্কার করি অত্যন্ত ছোট ছিল আখি, কিন্তু গোল্ডেন, সে কিন্তু গার্লস এখন বলা চলে। এটা কিন্তু আমাদের সিরাজগঞ্জের ছেলে। আমাদের সিরাজগঞ্জের অনেকেই কিন্তু এখন ঢাকার মাঠে চষে বেড়াচ্ছে। আমাদের সিরাজগঞ্জের আনাচে কানাচে কিন্তু ফুটবল খেলা হচ্ছে, নৌকা খেলা হচ্ছে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, সেই গণ অভ্যুত্থান গণ আন্দোলনের পরে ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে সারা বাংলাদেশে কিন্তু তারুণ্যের উৎসব শুরু হয়েছে। যে উৎসবের মধ্যে দিয়ে আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে। সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে এই মাঠে, আবারও দেখা হবে শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামের মাঠে, আবারও দেখা হবে সিরাজগঞ্জের কোনো না কোনো ফুটবল খেলার মাঠে। ধন্যবাদ সকলকে।